আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেকেই আমার শর্ট ভিডিও রিলসে বা ইউটিউবে আমি আপলোড করছিলাম, অনেকে কমেন্ট করছেন ইনবক্সে আইসা যে সম্পূর্ণ ফুল ভিডিও আছে নাকি দিয়েন। তো এটা হচ্ছে সম্পূর্ণ ফুল ভিডিও, আপনাদের দেখানোর জন্য আমি দিলাম। ভিডিওটা আপলোড করতে চাইছিলাম না, যেহেতু এখানে মেয়ে মানুষ আছিল, তার জন্য মেয়ে মানুষের ভিডিও আমি আপলোড করতে ইচ্ছুক না। তো আপনাদের ভিডিওতে দেখালাম, ভাবলাম যে মেয়ে তো আর বেপরদায় না, যে দেখানো যাবে না। দেখেন বিমানের ভিতরে তো কিভাবে ট্রাভেলসে আমাদের সময়গুলো যায়, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আপনাদের দোয়ায় অতি শীঘ্রই আমার সাফল্য সামনে, আপনাদের একটু সাপোর্ট চাই। ভিডিও এখন হয়তো ভালো লাগে না, সামনে আরও ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড করব, তো আপনারা পাশেই থাকবেন। তো এই মেয়েটা দেখেন, এখানে বিমানের সেফটির জন্য বোঝানোর জন্য আমাদের বোঝাইতেছে যে এখানে সিটের প্রত্যেকটা সিটের মধ্যে আপনার জন্য বুক আছে, সময় না গেলে বই পড়তে পারেন। তারপরে আপনার যে বিমানের যে কোনো দুর্ঘটনা যদি ঘটে তাহলে কিভাবে আপনারা আপনার নিজের প্রোটেক্ট করবেন, নিজেকে সেভ করবেন, ওই সিস্টেমটার বোঝাইতেছে ওরা হাতের ইশারায় এবং অনেক জিনিসের সাহায্যে। এটা একটা সিট বেল্ট, প্রত্যেকটা সিটে আছে, তো সিট বেল্ট বাদে কেমনে করে ওইটা শিখাইতেছে। আর পাশে ছেলেও আছে, ছেলেরাও শিখাইতেছে এবং মেয়েরাও। তো এটা হচ্ছে আমার সিটের এখানে ছেলে আছিল, তো ছেলেটা শিখাইতেছে যদি অক্সিজেন নিতে আপনার সমস্যা হয় নিঃশ্বাস নিতে, তাহলে অক্সিজেন আছে সিটে, প্রত্যেকটা সিটে। আর মেয়েটা দেখাইতেছে প্রত্যেকটা সিটের উপরে এবং নিচে লাইফ জ্যাকেট রাখা আছে। যদি প্লেনটি সাগরে দুর্ধর্ষভাবে নিচে পড়ে যায় সাগরে, তাহলে আপনারা এক্সিট গেট দিয়ে বাইর হয়ে আপনি লাইফ জ্যাকেট পরে আপনি এখানে ওই মুখের সাহায্যে ফু দিয়ে ওটা ফুলিয়ে আপনি সাগরে ভেসে থাকতে পারবেন, এরকম আর বোঝাইছে।
তো অনেক কিছু শিখাইলো। তারপরে প্রত্যেকটা এয়ারলাইন্স বিমানের ভিতরে এইভাবে ফ্লাইটের আধা ঘন্টা আগে দেখিয়ে দেওয়া হয় যে কিভাবে আপনারা সবাই নিজের সেফটির জন্য সিট বেল্ট, অক্সিজেনের এটা লাইফ জ্যাকেট নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।